হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আরও একটি ডেইলি ভ্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে মূলত একটা বিয়ের দাওয়াত আছে, জলদি জলদি রেডি হয়ে গেলাম, প্রায় 5 মিনিটের মধ্যে রেডি হয়েছি। ওদিকে আপনার ভাবি কিন্তু সবার আগে রেডি হওয়া শুরু করেছে, এখন পর্যন্ত হয়তো বা রেডি হয়নি। সো আমি কিন্তু অলরেডি রেডি হয়ে গেছি। চলেন আপনার ভাবির কাছে যাই, দেখি কী অবস্থা, ও রেডি হয়েছে কিনা। এখন পর্যন্ত কিন্তু মেকআপ চলছে, দেখতে পাচ্ছেন অলরেডি 1 ঘন্টা হয়ে গেছে, আরও মনে হয় আধা ঘন্টা সময় লাগবে। এদিকে আমার মেয়েটাও কিন্তু রেডি হয়ে গেছে। মোটামুটি ওকে দেখলাম, ও কিন্তু খুশি, বেশ নাচানাচি করছে। ও বুঝতেই পারছে বাবা মার সাথে বাইরে যাবে, এই জন্য অনেক খুশি। এদিকে দেখলাম আম্মু কিন্তু রেডি হয়ে গেছে, আবার একটু হাসিও দিচ্ছে, আবার চোখে মানে চশমাও লাগিয়েছে, অনেক সুন্দর লাগছে আম্মুকে। যাই হোক, আব্বু কিন্তু নিচে অপেক্ষা করছে আমাদের জন্য, আমরা বের হলে আসলে রওনা দেব। অলরেডি আমরা কসাইবাড়ি থেকে এয়ারপোর্ট উঠে গেছি, উবার নিয়েছি, এয়ারপোর্ট রাস্তায় উঠে গেছি। তো কিছু দূর যাওয়ার পরেই ফাতেমা দেখি অনেক খুশি, সে সবসময় গাড়িতে উঠতে চায়। বাসার নিচে কোনো গাড়ি গেলে সে চিল্লায় গাড়ি গাড়ি করে। যাই হোক, সবাই আমরা কিন্তু চলে যাচ্ছি একটা কমিউনিটি সেন্টার, যেটা হচ্ছে আসাদ গেটে। ড্রাইভার মামা বললো এলিভেটেড এক্সপ্রেসওয়ে ইউজ করবে, আমি বললাম না, এলিভেটেড এক্সপ্রেসওয়ে ইউজ করার দরকার নাই, কারণ আজকে শুক্রবার, এমনিতেই জ্যাম থাকবে না। আর ওটা ইউজ করলে আসলে টোলও দিতে হবে 60 টাকার মতো। যাই হোক, আমরা এখন আসাদ গেটের পথে যাচ্ছি, সংসদ ভবনের সামনে দিয়ে বের হওয়া যাবে বিজয় সরণি হয়ে। অলরেডি আমরা কিন্তু চলে আসছি কমিউনিটি সেন্টারে। এটা হচ্ছে কি নাম দেখলাম কমিউনিটি সেন্টারটার, যাই হোক family world সম্ভবত, আসাদ গেটে অবস্থিত, মোহাম্মদপুরে পড়ছে সম্ভবত। আর দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু সবার আগে এখানে পৌঁছেছিলাম, যার কারণে অনেক সময় ছবি ভিডিও করতে পেরেছি। তখন আসলে অনেকেই আসে নাই। যাই হোক, ফাতেমার সাথে দোল খাচ্ছিলাম, দোলনাতে ফাতেমা খুব ভয় পাচ্ছিল, বোঝাই যাচ্ছে। ও আবার বায়না ধরেছে ওর আম্মার সাথেও দোল খাবে। যাই হোক, ও একটু ভয় পাচ্ছে, আবার মনে হচ্ছে এনজয় করছে। মেয়ে খুশি থাকলে অনেক ভালো লাগে। সো দিনটা খুব সুন্দর কাটলো আমাদের। আর ফাতেমার জন্য খাবার বানিয়ে নিয়ে গিয়েছিল ওর মা, সুজি, সেটা মূলত খাওয়াচ্ছে ফাতেমাকে। <clears throat> Blog করা আসলে অনেক কঠিন কাজ, যারা করেন রেগুলার তা এখন বুঝতে পারছি আসলে এত সহজ না, অনেক পরিশ্রম করতে হয়। আর দেখতে পাচ্ছেন ফাতেমা মূলত পুরো ফ্লোর হাঁটাহাঁটি করছে। সে অনেকদিন পর আসলে বাসার বাইরে বের হয়েছে, প্রায় 10-15 দিন পর। কোথাও আসলে অনেক দিন থেকে ঘুরতে যাওয়া হয় না ব্যস্ততার কারণে। যাই হোক, সে কিন্তু সুজি খাচ্ছে, দেখতেই পাচ্ছেন, আর হাঁটাহাঁটি করছে অনেকক্ষণ থেকে। বোঝাই যাচ্ছে সে অনেক এনজয় করছে। যাই হোক, সন্তান খুশি থাকলে অনেক ভালো লাগে। যাদের আসলে সন্তান হয়েছে তারাই এটা বুঝতে পারবেন। অবশেষে আসলে আমরা এখন উপরে চলে গেছি, খাওয়া দাওয়ার পর্ব শেষ করছি। আমরা আসলে প্রথম ব্যাচ ছিলাম, মোটামুটি খাবার দাবার সব কিছু ভালোই ছিল। ফাতেমা আবার তার দাদির সাথে খুনসুটিও করছে, দেখতেই পাচ্ছেন। এরপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা কিন্তু রিসেপশনে চলে আসছি, সেখানে কিছু ছবি ভিডিও নিলাম। অনেক ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।